বন্ধুরা, আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে আরেকটা রেসিপি নিয়ে। আজ করব ডিম ভুনা। তো ডিমগুলো সেদ্ধ করে আমি খোসা ছাড়িয়ে ভেজে নিব। এভাবে ডিম ভুনা করলে অসাধারণ লাগে, খুব টেস্টি হয়। তো আমি কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়ে দিব কাঁচামরিচ কুচি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা। একটু নেড়ে চেড়ে আমি দিয়ে দেব। আমি সামান্য লবণ দিয়ে দিব, কারণ ডিমে লবণ দিয়ে ভেজেছি, তাই সামান্য লবণ দিয়ে দিয়ে দিব টমেটো কুচি, পরিমাণ মতো হলুদ ও মরিচের গুঁড়া দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটু ভালোবাসা, একটু সহযোগিতা বদলে দিতে পারে আমার জীবন। তাই যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো মশলাটা কষিয়ে আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম। আমি টমেটোটা কিন্তু মশলার সাথে ভেজে কষিয়ে নিয়েছি। এভাবে খেতে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। তো এখন দিয়ে দিব ভেজে রাখা ডিমগুলি।
তো নেড়ে চেড়ে আমি দিয়ে দিব ধনে পাতা কুচি। আবারও নেড়ে চেড়ে আমি নামিয়ে নিব। তো বন্ধুরা, হয়ে গেল আমার ডিম ভুনা। খুব সহজে ডিম ভুনা করা যায়, তাই আর এভাবে ডিম ভুনা করলে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।